ছ দফা দাবির ভিত্তিতে শুক্রবার ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা অ্যাসোসিয়েশন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান কর্মসূচিতে মিলিত হয়। এদিন রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে র‍্যালির মধ্য দিয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। এছাড়া জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদানের পর মহাকরণী সচিবের নিকটও ছ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমকে মজদুর সেলের সভাপতি বিপ্লবী কর জানান, আমরা চাই সামনে দুর্গাপুজোর আগে যেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা তাদের ন্যায্য প্রাপ্য কিছুটা হলেও পায়। তার প্রত্যাশা রাখছেন রাষ্ট্রবাদী সরকারের প্রতি। তারা বিশ্বাস রাখছেন যে রাজ্য সরকার কিছুটা হলেও তাদের ন্যায্য প্রাপ্য আগামী পুজোর আগে তাদেরকে দেবে। কেননা রাষ্ট্রবাদী সরকার যে চিন্তাধারার মানসিকতা নিয়ে কাজ করে চলেছে, তাতে আশা রাখা যায় যে আসন্ন দুর্গাপুজোর আগে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সমস্যা দূরীকরণে যথাসাধ্য চেষ্টা করবে সরকার। এই আস্থা রেখে এই ছ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান কর্মসূচি। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ছয় দফা দাবি নিয়ে ত্রিপুরা অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আজকে ছয় দফা দাবি নিয়ে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আজকে সদর ডিএম, অর্থাৎ সদর ডিএম এর কাছে ডেপুটেশনের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ আমরা তুলে দিচ্ছি এবং পাশাপাশি এই দাবি সনদ ডেপুটেশন দেওয়ার পর আমরা সেক্রেটারিতে গিয়ে সেক্রেটারির কাছে আমরা এই দাবি সনদটা তুলে দেব। আমরা চাই সামনে দুর্গাপুজো এবং এই রাজ্যের অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা অনেক আশা প্রত্যাশা আছেন রাষ্ট্রবাদী সরকারের প্রতি। ওনারা আস্থা আছেন যে আগামী দুর্গাপুজোর আগে ওনাদের যে সমস্যাগুলো সামান্য হলেও যেন রাষ্ট্রবাদী সরকার এই সমস্যার সমাধান করবে। আমাদের দৃঢ় বিশ্বাস এই রাষ্ট্রবাদী সরকার আমাদের এবং এই রাষ্ট্রবাদী সরকার যে চিন্তা, যে মানসিকতা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এই রাজ্যে, আমাদের দৃঢ় বিশ্বাস ওনারা এই পুজোর আগে অঙ্গনবাড়ির দিদিমণি এবং সহায়িকাদের মুখে সামান্য হলেও হাসি ফোটাবে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। এই আস্থা রেখেই আমরা আজকে ছয় দফা দাবি নিয়ে আমার সাথে আছেন আমাদের দুজন নেত্রী আছেন, অঙ্গনবাড়ি এবং সহায়িকা সংগঠনের নেত্রী মঞ্জুলা চক্রবর্তী এবং অরুন্ধতী দাস। এবং আমাদের ছয়টা দাবির মধ্যে রয়েছেন ওনাদের 21,000 এবং 16,000 টাকা বেতন এবং বৃদ্ধি করা এবং পাশাপাশি আছেন ওনাদের 5,000 টাকা এবং 3,000 টাকা ভাতা, যেটা কর্মক্ষেত্রের পর অর্থাৎ অবসর গ্রহণ করার পর, এবং পাশাপাশি আরও চার দফা দাবি আছে বিষয় নিয়ে। তো সেইগুলো এবং গ্র্যাজুইটি, বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্র্যাজুইটি। সেই গ্র্যাজুইটি বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী রাজ্যে অলরেডি আমাদের থেকে আরও 1 লাখ টাকা বেশি দিচ্ছে। আমাদের রাজ্যে অলরেডি হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে গ্র্যাজুইটিগুলো দিয়ে দেওয়ার জন্য, সেগুলো নিয়ে এখনও আমরা পাচ্ছি না। তো সার্বিক বিষয় নিয়েই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ডেপুটেশন এবং সেটা সদর ডিএম এর মাধ্যমে সেই ডেপুটেশন দেওয়া হচ্ছে।
কবে নাগাদ বলেছিল?
আপনারা জানেন, সুপ্রিম কোর্ট অনেক আগেই 2022 সালে already supreme court রায় দিয়েছিলেন এবং কিছুদিন আগে আপনারা জানেন, মাননীয় হাইকোর্ট নির্দেশ করেছেন যে অঙ্গনওয়াড়ি এবং সহায়িকাদের তাদের যে গ্র্যাচুইটির যে টাকাটা, সেই টাকাটা অবিলম্বে ওনাদেরকে দিয়ে দেওয়ার জন্য।
গতকালকে মন্ত্রী বলছিল যে সুপ্রিম কোর্টে এখনো ঝুলছে আপনার এই যে অঙ্গনওয়াড়ি এই ইস্যুটা নিয়ে, তো আপনি বলছিলেন 2022,
অলরেডি 2022-এ অলরেডি মাননীয় supreme court already রায় দিয়ে দিয়েছে যে অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাচুইটি দিয়ে দেওয়ার জন্য। এবং সেটা নিয়ে আমরা আমাদের মধ্যে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং দ্বারস্থ হয়ে ওনারা আইনগতভাবে ওনারা কেস জিতেছেন এবং মাননীয় হাইকোর্ট নির্দেশ দিয়েছেন সরকারকে অবিলম্বে অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকাদের যেন গ্র্যাচুইটি তাদেরকে দিয়ে দেওয়া হয়।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।